জলপাইগুড়িতে প্রাকৃতিক দুর্যোগে বিপন্ন মানুষের কাছে দ্রুত ত্রাণ ও পুনর্বাসন না পৌঁছানোর জন্য নির্বাচন কমিশনের গাফিলতিকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কমিশন নতুন বাড়িঘর গড়ে দেওয়ার অনুমোদন দিতে দেরি করেছে।
দেখলেন তো জলপাইগুড়িতে দুর্যোগ হলো, আমি মধ্যরাতে ছুটে এলাম, 3 দিন ছিলাম ওখানে, যা যা দেওয়ার সব দিয়েছি এবং 4 দিন আগে আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি। ইলেকশন না থাকলে আমার এক হাতের এক সেকেন্ডের ব্যাপার করে দিতাম। এখনো করে দেবে সরকার, আমাদের সরকার আছে, প্রশাসন আছে। 5000 বাড়ি তৈরির জন্য আমরা ইলেকশন কমিশনের ক্লিয়ারেন্স চেয়েছি, অপেক্ষা করছে মোদিবাবু আসবে, উনি বলবেন, তারপর ক্লিয়ার করবে, তার আগে ক্লিয়ার করবে না। আরে লোকগুলো যে মাটিতে পড়ে আছে, টাকা তো মোদিবাবু দেবেন না, টাকা তো আমরা দেব। তাহলে কেন তাকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে? কেন তার টাকা দেওয়া হচ্ছে না?